নিরামিষ মালাইকারি খাবো।
বাবা গো, কত বড় চিংড়ি এনেছে দেখি। সত্যি ভালো বাবা, তুই সব মালাই করে খাবা না কি খাবা?
মালাইকারি খাবো।
মালাই করে খাবা? দেখো বন্ধুরা, কত বড় চিংড়ি মাছ এনেছে। আজ মালাই কারি রান্না করবো। তা নারকেল আছে বাবা ঘরে? হ্যাঁ, তাহলে ভালোই হবে মালাই করে। দেখো বড় বড় চিংড়ি কিন্তু এখানে। কয় পিস এনেছো? সবার এক এক পিস হবে তো?
হ্যাঁ।
তাহলে চলো চিংড়ি মাছটা কেটে নিই, আর নারকেলটা কেটে আর পরিষ্কার করে আসো। হ্যাঁ, প্রথমে নারকেলটা ছুলে নে। দেখো নারকেলটা যতটুকু দেখতেছো এর ভিতরে ততটাই পুর। এবার আমি মাছটাকে কেটে নেব।
আচ্ছা, তুমি ঝাড়া থালা দিয়ে কি করবা? আগে
ঝাঁটা শালা দিয়ে, এই দেখো ঝাঁটা শালা যেভাবে রাখলি না, মাছ কাটা যেরকম শার্টই থাকবে, আর না এই মাছ কাটা যখন আমি আশায় দেবো তখন যেরকম ব্যাখা হয়ে যাবে, বুঝেছ? তার জন্য ঝাঁটা শালা দিয়ে রাখলে মাছ কাটা যেরকম সোজা থাকবে, বেশ ভালো হবে।
গেটে রাখছি মাথা দিয়ে।
তা দেখো আমি এই মাছের ঝাঁটা শালা ঢুকিয়ে নিয়ে তারপরে আমি মাছ কাটাকে ধোবো। এই দেখো, এই দেখো মাছ কাটা এবার শার্টই থাকবে। আমি প্রত্যেকটা একইভাবে দিয়ে নেবো। এবার নারকেলটাকে আমি কেটে নিয়ে জলটা বের করে নারকেলটাকে কুড়িয়ে নেবো রান্না করার জন্য। রাখ দিবে? এবার জল খাবি?
না। এই চল।
নারকেলের জল খাবে, চোখ বন্ধ করবে।
হ্যাঁ, অল্প একটু জল হয়েছে।
তোমার নারকেল
এই দেখো বন্ধুরা, নারকেলের মালাইটার ভিতরে কি দারুণ। আমি বলেছিলাম না, নারকেলটা যতটুকু এর ভিতরে মালাইটাও ততটাই। দেখো আমি এর ভিতরে কুড়ানির ইয়েটা ঢুকবে না এর ভিতরে।
জল নেই।
দেখো কতটুকু, আর এই জল দেখো কতটুকু হয়েছে। নে একটু খেয়ে নে, আমি খেয়ে নে তাহলে। খাবি বাবা?
ভাঙা।
নারকেলটা কুড়ানি খুঁজে পাচ্ছি না, তার কারণে আমি কুড়াতে পারলাম না। এই যেভাবে আমি কেটে নিচ্ছি, এবার মিক্সারে আমি এই যে পেস্ট করে নেব। মিক্সারে পেস্ট করলেও ভালো হয়, আর দুধটা ভালো বেরোয়। মিক্সারে এবার পেস্ট করে নিচ্ছি, যে এটা করেছি আর এটাও করে নেবো। জল
সামনে কি আর?
ওই।
কি করবো? দেখো দুধ দেখো কি সুন্দর বেরিয়েছে, দেখো এরকম করে।
মশারি দিছি কেন?
হ্যাঁ, এবার আমি এটাকে আমি সেকে নেবো।
আমার গিলাস কি এলি তুই?
এবার মশারিতে দুধটা আমি সেকে বের করে নেবো। এই দেখো কতটা দুধ বেরিয়েছে বন্ধুরা। এই যে নারকেলের দুধটা বের করলাম। এবার সবকিছু আমি মাছ কেটেছি, দুধটা বের করে দিলাম নারকেলের। এবার মাকে বলবো গিয়ে মালাইকারিটা রান্না করার জন্য। মা,
কি হয়েছে কি হয়েছে?
আমি সবকিছু গুছাই দিচ্ছি, তুমি খালি রান্না করবা। চলো না, তোমার রান্না আছে, খাতে ইচ্ছা করতেছে মা।
তুই একটু পারলি না রান্না করতে?
চলো থাক, এটা থাক।
দেখো যেন মেয়েরাই খুব জ্বালাতন করে জানো, খুব
অনেকদিন আমার মা মালাইকারি খুব সুন্দর ভালো রান্না করে, তোমরা অবশ্যই রান্নাটা ফলো করবা, ভীষণ ভালো রান্না করে। চলো চলো,
খুব জ্বালাতন করে আমার মেয়েকে।
জ্বালাতন না, এটা হলো আবদার, মেয়ের আবদার। আমার মাকে দিয়ে আজকে মালাইকারি রান্না করবো। বন্ধুরা তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার মার মালাইকারি রান্না অসাধারণ খেতে, অসাধারণ। রান্না
আমার তুই করবি না কিন্তু।
দেখো আমার মেয়ে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছের খোসাটা যে ফেলে দিতে হয়, এই খোলসটা, তা এখনো ফেলেনি। তাই এইভাবে রান্না করতে এসছে। অত বড় মেয়ে হয়ে গেছে, এখন এইটাই বুঝতে পারিনি।
ওইটা থাকলে ভালো হয় না মা?
ওইটা থাকলে ভালো হবে কেন? এটা থাকলে এই এই জিনিসটা কিছু নাই, এই জিনিসটা তো ফেলে দিয়েই খেতে হবে না। এই জিনিসটা স্বাদটা বেরোয় আসে ঝোলের সাথে, খেতে ভালো লাগে।
ও মানে ওইটা ফেললে ওর চিংড়ি মাছের স্বাদটাও ঝোলের। আচ্ছা আচ্ছা, আমি জানি না তো, মার কাছ থেকে জিনিসটা মানে শিখে নিলাম। তো মা ওইটা করুক, আর আমি মাকে এই মশলাটা করে এনে দিই মিক্সারে। জিরে, আমার পেঁয়াজ রসুন দিতে হবে না?
না না না, পেঁয়াজ রসুন দিতে হবে না।
ও আচ্ছা ঠিক আছে,
এই রাজদীপ, কোনটা খাবার দেখাও, তোমার তা খোলস ফেলবো না,
হ্যাঁ,
তাহলে মাকে আমি মশলাটা করে দিই বন্ধুরা।
তুমি কোনটা খাবা দেখো।
বন্ধুরা,
ওই যে বড়টা আছে।
বড়টা এইটাই তো বড়।
ও মা
দেখো আমার রাজদীপ বলছে, আমার রাজদীপ বলছে আমি খোলস দিয়ে খাবো।
তুমি দেখো, তোমার যেটা বড় তুমি সেটাই রাখো। হ্যাঁ কোনটা? এইটা?
এইটা, এই দেখো আমার রাজদীপ বলছে আমি এই খোলস ছাড়াই খাবো।
হ্যাঁ,
ঠিক আছে,
আর আমি না ওই চিংড়ি মাছের ঠ্যাং রেখে দিচ্ছি।
চিংড়ি মাছের পা, এই যে বড় পাটা রেখে দিচ্ছি।
পা না হাত।
না
যাই হোক, যা হইলে হইল।
তাহলে কি কি মশলা দেবো?
ওরা জিরে দাও, আদা দাও, আর টমেটো, এই তিনটে মশলা থাকবে।
টমেটো, এই তিনটে মশলাই থাকবে।
আর যা মশলা আছে গুঁড়ো মশলা আমি দিয়ে সেটা ম্যানেজ করে নেব।
হ্যাঁ, তাহলে আমি মাকে এটা করে এনে দিই। লবণ হলুদটা মাখাই না।
ওই লবণ হলুদটা মাখাই নিলাম, লবণ হলুদটা মাখিয়ে নিলাম, নিয়ে এখন কড়াইতে তেলটা গরম করে নেব। গরম হয়ে গেছে, এখন তেলটা দিলাম। ও তেল পড়ে গেল, দেখো না, জল দিয়ে দিলাম, তেল পড়ে গেল মাটিতে।
হ্যাঁ,
তেল মাটিতে, তেল পড়ে গেছে।
তেল পড়ে গেছে না? আমি তোমার ওই যে ওইগুলা দিলাম, এটা চামচ দুধেরই রান্না, তাই তো?
দুধেই রান্না, দুধটা ছাড়া কিছু লাগবে না। মাছটা ভেজে নিচ্ছি,
মাছটা কিরম ভাজবো? হালকা করে
হালকা ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে এখন। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলবো। এখন তুলে উঠে ধুয়ে দিয়ে আর চারটে আর তিনটে এমন হয়ে আছে, এই তো সাতটা মাছ নিয়ে এসছে, গুনে গুনে এক পিস করে মাছ আমার নাতি ছেলেরা। এই যে মাছটা তুলে ফেললাম। এই যে মাছটা চেষ্টা করি গুলো গুলো বেরিয়ে গেছে আলু মানে হ্যাঁ, এই হালকা করে এটাও হয়ে গেল, হয়ে গেছে। তারপরে এইবারে মশলা করে নিয়ে দেখো বন্ধুরা, আমার মেয়ে খেতে চাইছে, কত সুন্দর করে ভেজে তুললাম।
দেখো তুই ওই দিতে
মাছের জিরে দেবো এবার।
কালকে সপ্তমী পুজো ঝাড়ু আনবো, আর আজকে ষষ্ঠীটা
দেখো বন্ধুরা, কটা জিরে দেবো, মিক্সারের মশলাটা,
করেছে তো বাবা।
হলুদ, একটু লবণ, এই যে এক চামচ লবণ, মশলাটা করে ওই দুধটা ঢেলে দেবো। দুধটা ঢেলে দিয়ে এই যে 4টে কাঁচা লঙ্কা,
বাবা বাবার এই জামা একটা জন্য তো তেল নাই,
হয় হয় ওর জন্য তো বাবা। এবার দেখো বন্ধুরা, এই যে নারকেলের দুধটা ঢেলে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে।
হ্যাঁ, মশলা কষানো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নিই, বেশি করে গেলে না কি জানি। এই বন্ধুরা, এইবার দিলাম, এই যে দুজনা চিনি দিয়ে দিলাম। এই যে আমল দুধটা এখন দিয়ে দিচ্ছি। পাখাটা আমার মেয়েটার জন্য, মেয়েটা গরম মশলাটা রেখে দিয়েছে অন্য জায়গায়।
কয় নাকি তুই আমাদের খেয়াল রাখি না।
তাই গরম মশলাটা ছেড়ে দিলাম। দেবো।
বলবো আবার কাপড় কয়টা নিয়ে আস তাই হয়, বুঝলে?
ওরে না, আরে না, আনলে হয় না,
হ্যাঁ হ্যাঁ,
না
কালা কুকুর আছে এই আর কি। এটা না লই চলা।
হয়ে গেছে, লাবিয়ে দিলাম। কি দেবো?
রাজদীপ, কলার পাতায় ভাত খেতে কেমন লাগবে?
রাজদীপ খাও,
ভালো।
হ্যাঁ, কি দেখাচ্ছ তুমি?
খুব
মালাইকারি চিংড়ি মাছের।
ওরে বাবা, আর কলার পাতা, কলার পাতায় চিংড়ি মাছের মালাইকারি খেতে তো খুব টেস্ট।
গালে দিয়ে গালে দিয়ে গালে দিয়ে এরম করো, এরম।
খাই দেখো তো কেমন হয়েছে।
এ কিটা রান্না করেছে?
আমার মা কেন
বিরাট হয়েছে।
তাই? আমি তো ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে কিরম রান্না করে। দেখো আমার রাজদীপ কলার পাতায় খাচ্ছে চিংড়ি মাছটা, কি দারুণ হয়েছে, বড় দেখো, তাই দেখো।